রুফরে হুলে তার তুলনার আর কোনো মবলুক নাই মানুষের জীবনও উন্নতি অবনতি আছে মার ফেটও আরম্ভ হয়ে যায় মার ফেটও বাচ্চর উন্নতি অবনতি হয় কে হয় জানো জানো খানিয়ে মা বাফর খানিয়ে বাপে খাদ্য যদি আরাম খায় ই বাচ্চাটা মা বাপর হানিয়ে বাচ্চারে মানুষ বানায় পশু বানায় শয়তান বানায় আওলাদ হয়ে যাওয়ায় মানুষের হানি তো রক্ত হয়ে যাওয়ায় আর রক্ত টনে আওলাদ হয় যাওয়ায় হারাম ভাইয়া হারাম হারামগুলোর বাচ্চা হারাম চুই করে খাগে খায় যদি হয়তো বিস্ফোর্ত নয় তার মুখ কালো উচ্চ নয় কিন্তু তার বংশ চলছে আর নির্ভর রাখে মার কারণ মার দম লোকে বচ্চার দম চলে মার রোক শুদ্ধার লোকে বচ্চার সৈদ্যা হয়, মার হানি লোকে বচ্চার হানি মার ঔষধ লোকে বচ্চার ঔষধ হয় ওর জিনিস গুণে বাচ্চা গুনে হয় মা’র দূষে বাচ্চা দোষী হয় বললে বললেন কোন মানুষের সাহস হয় কোনো মাংসর সাহস হয়। না কারণ বলে মার কারণে যে ব্যক্তির মা সখী দাতা অন্য মানুষদের দান করে খাবায় সাহায্য করে এই বেটির ঘটে যে বাচ্চা ভয়দ যত হ্যাঁ জীর্ণ হোক কমজোর হোক সাহস হোক যে মা বকীর খারুলে দান করে না খাবায় না সহ্য করে না এই বেলির ভেদা যত শক্তি এটা বাচ্চ্য হয় যে।। মানুষের জীবনের মাঝে একটা বারী পরিবর্তন বা মানুষের জীবন যেটা পরিবর্তন হয় কোনো জানুয়ারের জীবন যেটা পরিবর্তন হয় না দরজা তো মানুষ সারাই আর দরজার নাই আল্লা ভেষম করে বয়দা করছিল মানুষের খামে হে উহরে উড়িয়ে যায় মাংসর খামে নি আমি জানেন এর যে আমরা গুণা করি গুণায় কেটাও বলে আমার ইজ্জত নষ্ট করে আমার খ্রিসমত নষ্ট করে আমার পাড় মাটি ওড়ায় আমার জানওয়ার দামনে এর লাগে আমরা আল্লাহর কাছে গুণার মাফিসাইছে রব্বের আননি তান নেইটা মা হইয়া আল্লাহর কাছে ওই রব্বানা আল্লাহ তোমার হুকুম উল্টাইয়া গুণা করিয়া তোমাৰ কোনো ক্ষতি কৰিছিল আমাৰ সফালো আমি হৰিণ্য আমাৰ পৰা আমি ডুবাইছো আনি আমাৰ উপৰি জুলুম কৰছো